যেই ঈমান পরিবেশের কারণে অর্জিত হয়, সেই ঈমান পরিবেশের কারণেই পরিবর্তন হয়। মা বাপ মুসলমান, গ্রামের লোক মুসলমান, দেশটা মুসলমানদের, সেই সূত্রে আমরা মুসলমান। এখানে বুঝে শুনে ত্যাগের বিনিময়ে ইসলামটা আসে নাই। এইরকম ঈমান যাদের, তাদের ঈমান যেহেতু পরিবেশের কারণে অর্জন করা হয়েছে, আবার পরিবেশ যখন পরিবর্তন হয় তখন ঈমানও পরিবর্তন হয়। সামান্য একটু স্বার্থের জন্য ঈমান পরিবর্তন হয়ে যায়। আর যেই ঈমান ত্যাগের বিনিময়ে অর্জিত হয়, সেই ঈমান আগুনে নিক্ষেপ করা হলেও তারপর ঈমান অটল থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত পাথরের উপরে শুয়ে রাখা হয়েছে, উপরে পাথর চাপা দেওয়া, আর বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ত্যাগ করো, ঈমান ত্যাগ করো। বেলাল ঈমান ত্যাগ করেছিল? কারণটা কি? পরিবেশের ঈমান ছিল না, ঈমানটা ছিল বুঝে শুনে গ্রহণ করা। এখন কি বিষয়টা ক্লিয়ার? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করা হচ্ছে, আর বলা হচ্ছে ঈমান ত্যাগ করো, নইলে মেরে ফেলবো। জীবন দিয়েছেন তবু ঈমান ত্যাগ করে নাই। কারণটা কি? পরিবেশের ঈমান ছিল না, ঈমান ছিল বুঝে শুনে অর্জন করা ঈমান। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একজন প্রসিদ্ধ কবি এবং সাহিত্যিক, অত্যন্ত সম্ভ্রান্ত ব্যক্তি। ইসলাম কবুল করার কারণে তাকে শুলিবিদ্ধ করা হলো। শুলে চড়ানোর পরে বলা হলো, তুমি মক্কার একজন নাম করা কবি, বড় সাহিত্যিক, তোমাকে এইভাবে হত্যা করতে আমাদের খুব মায়া লাগছে, তোমার নবীকে আমরা হাতের নাগালে পাবো না, কিন্তু তুমি যদি খালি বলো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা মুখে বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে। পরিবেশের ঈমান না, ঈমানটা ছিল বুঝে শুনে গ্রহণ করা ঈমান। সেই শুলিবিদ্ধ অবস্থায় গর্জে উঠলেন, বুখারীর কিতাবুল মাগাজি খুলে দেখবেন, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। আরে আল্লাহর দুশমন, আমার নবীকে আমার জায়গায় রাখা হবে, তারপর আমাকে ছেড়ে দেওয়া হবে, আমার নবীর পায়ে একটা কাঁটাবিদ্ধ হবে, আর আমি আমার স্ত্রী সন্তান নিয়ে পরিবারে আরামে থাকবো, তাও তো বরদাস্ত করব না।
এরপরেই তিনি বললেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই। আমার এজন্য কোনো পরোয়া নেই, আমাকে শুলিবিদ্ধ করার পরে আমি কোন দিকে কাত হয়ে পড়ব, কোন দিকে ঢলে পড়ব, সেই চিন্তা আমার নেই। কারণ আমার এই মৃত্যু হচ্ছে শুধুমাত্র একজনের জন্য। কার জন্য? এটাই ঈমান। এই ঈমান কোনো হিন্দু পুরুষের খপ্পরে পড়বে না। এই ঈমান কোনো খ্রিস্টান মিশনারির 2 কেজি চালের জন্য বিক্রি হবে না। এই ঈমান দাজ্জালের যারা ভূমিকা পেশ করেছে, যেমন ওই যে এক দাজ্জাল পালিয়ে গেল, ভয় দেখালো, আর কিছু লোক সেই ভয়ে হক কথা বন্ধ করে দিয়ে তাকে উল্টা খেতাব দেওয়া শুরু করলো, কওমি জননী, আবার কেউ জান্নাতের টিকিট দিয়ে দিল। এই লোকগুলো দাজ্জাল আসলে কি করবে? দাজ্জাল তো এই কাজই করবে। এরা দাজ্জালের ভূমিকা পালন করছে। হঠাৎ করে দাজ্জাল আসলে কেউ তাকে মানবে না। দাজ্জালের ভূমিকা পালন করার জন্য অনেক দাজ্জাল আসবে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারীর শুরু দিকেই একটা হাদিস বয়ান করেছেন। বাদশাহ হেরাকেলের কাছে আল্লাহর নবীর চিঠি গেল। তখন বাদশাহ হেরাকেল ছিল বাইতুল মুকাদ্দাসে। চিঠি পাওয়ার পরে সে বলল তার লোকদেরকে, দেখো তো এই শাম সিরিয়া এলাকায় মক্কার কোনো ব্যবসায়ী দল আছে কিনা, যার চিঠি আসলো আমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার এলাকার কোনো ব্যবসায়ী দল এই বর্তমানে সিরিয়াতে আছে কিনা। লোকেরা গেল, একদল লোক পাওয়া গেল। আল্লাহর নবীর সময়, ওই সময়ে সবচেয়ে বড় দুশ্মন, যার নেতৃত্বে অনেক বড় বড় যুদ্ধ হয়েছে এবং ওই মুহূর্তেও সে সবচেয়ে বড় দুশ্মন, তার নেতৃত্বেই একটা কাফেলা, একটা ব্যবসায়ী দল ওই সময় সিরিয়া অবস্থান করছিল, আবু সুফিয়ান। তাদেরকে দরবারে আনা হলো। জিজ্ঞেস করা হলো, যেই লোকটা নবুয়ত দাবি করেছে, যেই লোকটা আমাকে চিঠি লিখেছে, বংশের দিক থেকে তার কাছের সবচেয়ে বেশি কাছের কে? সঙ্গীরা বলল আবু সুফিয়ান। বলে ওকে সামনে বসাও, বাকিদেরকে এক কাতার পিছনে বসাও, যাতে চোখের ইশারায় কোনো পরামর্শ করতে না পারে। এরপরে দোভাষী ডাকা হলো। বাদশাহ হেরাকেল বললেন, আমি ওনাকে কিছু প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দেয় তোমরা সমর্থন দিবে, আর মিথ্যা বললে তোমরা প্রতিবাদ করবে।
এরপরে একের পর এক প্রশ্ন করল। দীর্ঘ হাদিস, আমি একটা অংশ শুধু উল্লেখ করছি। একটা প্রশ্ন ছিল এই, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বা'দা আন ইয়াদখুলা ফীহি সাখতাতান লিদীনিহি। তোমাদের দেশে যেই লোকটা নবী দাবি করেছে, তার দিন গ্রহণ করার পরে কোনো ব্যক্তি তার দিনের প্রতি অসন্তুষ্ট হয়ে, কোনো স্বার্থে না, দিনের প্রতি অসন্তুষ্ট হয়ে ইসলাম ত্যাগ করে মোরতাদ হয়েছে, এমন কোন নজির আছে কি? আবু সুফিয়ান কাফের, কিন্তু সত্য কথা বলেছে, বলল না, এমনটা হয় নাই। এরবারে তিনি মন্তব্য করলেন, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে বললেন, তোমাকে আমি প্রশ্ন করেছিলাম এই কথা, তুমি উত্তর দিয়েছ এই, বাস্তবতা হচ্ছে এই। এভাবে তিনি প্রত্যেকটা প্রশ্ন পর মন্তব্য করেছেন। যখন এই বিষয়টা আসলো তখন তিনি বললেন, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম তোমাদের সেই নবীর দিন গ্রহণ করার পরে দিনের প্রতি অসন্তুষ্ট হয়ে কোনো ব্যক্তি দিন ত্যাগ করে মোরতাদ হয়ে যায় কিনা, তুমি বলেছ না। ওয়াকাযালিকাল ঈমান, এবারে আমার মন্তব্য শোনো, ওয়াকাযালিকাল ঈমান, এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি। হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা, ঈমানের মাধুর্যতা, ঈমানের স্বাদ, ঈমানের তৃপ্তি যখন কারো অন্তরের সঙ্গে মিশে যায়, যেরকম ভাবে চিনি পানির সঙ্গে মিলে একাকার হয়ে যায়, এরকম যখন কারো অন্তরের সঙ্গে ঈমান মিলে একাকার হয়ে যায়, সেই ঈমানের উপরে যত বাধা আসুক না কেন, যত লোভ লালসা আসুক না কেন, যত দাজ্জালের আক্রমণ আসুক না কেন, স্বৈরাচারের আক্রমণ আসুক না কেন, জেল জুলুম অত্যাচার নির্যাতন তাদেরকে চুল পরিমাণ ঈমান থেকে সরাতে পারে না। বোঝা গেল আসল সমস্যাটা কোন জায়গায়। আমাদের মূল সমস্যা এই জায়গায়।